নমস্কার, মশাট চিত্রা জুয়েলার্সের পক্ষ থেকে আমি পল্লবী। আজকে দেখাবো কিছু পার্লের মানতাসা। চলুন দেখে নিই। দেখুন, দুর্দান্ত কালেকশন নিয়ে চলে এসেছি। প্রথমেই দেখাচ্ছি ফ্লাওয়ার্স মোটিভ ডিজাইন, হালকা মিনাকারির কাজ আছে। দেখুন, এতটা কভারেজ মানতাসা, একদম লাইট ওয়েটে, 7 গ্রাম 535 মিলিগ্রাম। চলুন নেক্সট কালেকশন দেখে নিই। দেখুন, শঙ্খ মোটিভ ডিজাইন আছে, ওয়েট যাচ্ছে 4 গ্রাম 780 মিলিগ্রাম। চলুন নেক্সট দেখি, পিকক মোটিভ ডিজাইন আছে, হালকা মিনাকারির কাজ আছে, ওয়েট যাচ্ছে 5 গ্রাম 705 মিলিগ্রাম। সুন্দর সুন্দর কালেকশন দেখতে গেলে বা পেতে গেলে চলে আসুন মশাট চিত্রা জুয়েলার্সে। মশাট বাজার থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথ, মশাট চিত্তরঞ্জন কোল্ড স্টোরের ঠিক অপোজিটে মশাট চিত্রা জুয়েলার্স। ধন্যবাদ।